আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি আমাদের ফরিদপুর জেলার মধ্যে সব থেকে বড় গরুর হাট, ঐতিহ্যবাহী টেপাখোলা গরুর হাট। এই হাটে এখন আছি। আজকে হচ্ছে মঙ্গলবারের দিন। প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে হচ্ছে টেপাখোলা গরুর হাট মিলে। এই হাট হচ্ছে ফরিদপুর জেলার মধ্যে সর্ববৃহত্তম হাট। এই হাটের সুনাম সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ছড়িয়ে আছে। এই হাটে হচ্ছে বাংলাদেশের 64 জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। চলুন আমরা সরাসরি হাটে ঢুকি এবং হচ্ছে হাটে আজকে গরুর দাম জানি, পাশাপাশি ক্রেতা বিক্রেতাদের সাথে সরাসরি কথা বলি। এইখানে একটা গাভী দেখতে পাচ্ছি, গাভীটার বানটা কেমন জানি লাগতেছে আমার কাছে। দেখছেন, এগুলা দেখা কিনতে হবে গরু কিনলে অবশ্যই। এটা হচ্ছে ফ্রিজিয়ান না কাকা? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 180।
1,80,000 না? দুধ কত কেজি হয়?
দুধ এখন বর্তমান কেজি 8 আছে, 8 কেজি সকাল।
কত? 8 কেজি হচ্ছে। আচ্ছা, কোথায় থেকে আসছে?
কালুখালী।
কালুখালীর ব্যাপারে। আপনার নাম?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোহাম্মদ মোতালব হোসেন ব্যাপারে। আচ্ছা আচ্ছা, মোশাররফ হোসেন ব্যাপারে। টেপাখোলা গরুর হাটে হচ্ছে গাভী হাটা আছে এখন। সরাসরি গাভী গরু দেখতে পাচ্ছেন এবং ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে আছে এই হাটে এখন বর্তমানে। বড় বড় বিশাল বড় বড় গাভী উঠছে। এইখানে হচ্ছে বড় ধরনের একটা গাভী আছে। এই গাভীটার বানটা দেখাই, এই যে বান, এই গাভীটার বানটা দেখাই ফার্স্টে আপনাদেরকে। এটা হচ্ছে এই গাভীর বান, বিশাল বড় বান। হ্যাঁ, এই যে হচ্ছে বান। এইটা কোন জাতের গাভী ভাই? Australian Friesian.
এটা কত রাখতে দাম? 55। এটা তো 12 করে আমি বেচা কেনা করি না।
কত যাচ্ছেন ভাই?
255, 255,
255। দুধ কত কেজি হয়? দুধ 14 কেজি দুধ হয়।
14 কেজি।
255, 2,55,000 টাকা দাম চাচ্ছে। গাভীটা কিন্তু বানটা বিশাল মোটা মোটা বান, বড় বড় বান, আর গাভীর সাইজও বিশাল বড়। ব্যাপারী না ভাই? কোথাকার ব্যাপারী?
গোয়ালন্দ আরিফ।
গোয়ালন্দর। নাম কি? গোয়ালন্দর আরিফ ব্যাপারীর সাথে কথা বললাম, উনি বড় ধরনের একটা গাভী নিয়ে আসছে টেপাখোলা হাটে, 2,55,000 টাকা দাম চাচ্ছে। দরদাম হইতেছে ভাই?
দাম হইতেছে 20।
20। আচ্ছা আচ্ছা, 2,20,000-25 দাম হইতেছে ওই বড় গাভীটা। এইখানে এই যে একটা গাভীর হচ্ছে বান টাইনে দেখতেছে। কাকা চেক করতেছেন না?
না, দেখতেছি আমি দেখতেছি।
ও পানাই দেখতেছেন না? আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের গাভী ভাই? জার্সি জাতের গাভী হচ্ছে এইটা। হচ্ছে কাকা চেক করে দেখতেছে। গরু কেনার আগে এভাবে চেক করে নেবেন হাট থেকে।
এই যে চেক করতেছে, দেখছেন? এটার দাম কত চাচ্ছেন ভাই? 2,20,000। হ্যাঁ, দুধ কত কেজি হয়? সকালে 11 কেজি, বিকালেও দেখা গেছে 5-6 কেজি হয়। হ্যাঁ? আপনারা ব্যাপারী না গৃহস্থ? আপনাদের বাসা কোথায়? গোয়ালন্দর ব্যাপারী। ভাইয়ের নাম? মোহাম্মদ শিবল মিদ্যা। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এই হচ্ছে টেপাখোলা গরুর হাট। এই যে বেচা কিনি চলতেছে, গরুর দামাদামি এবং হচ্ছে কথাবার্তা। এইখানে আরেকটা গাভী আছে, এই যে বানটাইনে চেক করতেছে, সেম সেম আরেকটা গাভী। এটা কোন জাতের গাভী ভাই? কোন জাতের এটা?
দুধের সাগর এই দেখেন,
কোন জাতের এটা গাভী?
তুই টানতে দেখ আমার
এটা কি অস্ট্রেলিয়ান নাকি? অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া। কত দাম চাচ্ছেন?
তুই দোয়াবি তুই এলে কে বলতে কথা
আরে ভাই দুধের ধার দিলে ঠিক পায় না।
আমি তো দেখলাম দরবার, তুই দোয়াবি না,
এই হচ্ছে বান, কেবল দুধ দোয়াই দেখলো।
দোয়াইতে হবে।
কত দাম চাচ্ছেন ভাই? 1,65,000। আচ্ছা আচ্ছা।
পিছে খারাই না।
এখানে হচ্ছে হাটের মধ্যে আরো গাভী গরু দেখুন, প্রচুর পরিমাণে গাভী গরু উঠছে। টেপাখোলা গরুর হাট। এই যে এই পাশেও গাভী আছে। হ্যাঁ? এটা আপনারা কি বস? এই যে হচ্ছে গাভীর বান। কোন জাতের এটা? অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়া অরিজিনাল ফ্রিজিয়ান।
Original Friesian. এটা কত চাচ্ছেন ভাই?
2,20,000।
2,20,000। দুধ কত কেজি হয়?
সকালে 10, দুপুরে 5।
সকালে 10, দুপুরে 5। ফ্রিজিয়ান জাতের গাভী। ব্যাপারী আপনি?
হ্যাঁ, আমার নাম মালিক প্রামাণিক, আব্দুল মালিক প্রামাণিক।
আপনার নাম? হ্যাঁ, আব্দুল মালিক ব্যাপারী। বাসা কোথায়?
আমার বাসা হলো আপনার আমার গাজীরটা কিনেন ডালার পার্ক ওই জায়গার নাম।
ডালার পার, ওই গাজীর টেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটে আসেন না? আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। এটা হচ্ছে মূলত গাভিয়াটা। হ্যাঁ? এখন হচ্ছে গাভিয়াটাই আছে। এইখানেও কিছু গাভি আছে। এই যে একটা গাভি আছে বড় ধরনের। এই হচ্ছে গাভীর বান, দুধ পড়তেছে। হ্যাঁ? এটা কোন জাতের গাভি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি, একটা বড় ধরনের গাভি মোটামুটি। দুধ কত কেজি হয় কাকা?
দুধ সকাল টানে 12-13,
12-13 কেজি হয় না? দাম কত চাচ্ছেন?
সকাল বিকাল মিলে 20 সের।
20 হয়। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 2,75,000।
2,75,000 টাকা এই গাভীরটার হচ্ছে দাম চাচ্ছে। আপনি হচ্ছে কোথাকার ব্যাপারী? কানাইপুরের না?
ডলার মোড়।
এই ধলার মোড়, ধলার মোড়। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মুসলিম।
মুসলিম ব্যাপারী, ধলার মোড়ের কাকা হচ্ছে গাভী নিয়ে আসছে টেপাখোলা গরুর হাটে। এইগুলো আপনার? ও আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা গাভী আছে।